দেখবো রূপকথারই গল্প, দেখবো Rong Beronger Golpo.
ছোট্ট গ্রাম জয়পুরে একটা পুরনো বাড়ি ছিল। একদিন অর্ণবের পরিবার সেই বাড়িটা কিনে নিল। অর্ণব, তার ছোট বোন মীরা, মা এবং বাবা সবাই মিলে নতুন বাড়িতে উঠল। বাড়িটা খুবই সুন্দর, বড় বড় ঘর আর সামনে একটা সুন্দর বাগান ছিল।
হে মা, কত সুন্দর বাগান! আচ্ছা, আমরা এই বাগানে খেলতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, তোমরা দুজনেই তো খুব করে খেলবে।
তারপর বাবা অর্ণব আর মীরাকে ডেকে বললেন,
মীরা, অর্ণব, দেখে যাও, আম গাছে কত সুন্দর টিয়া পাখি বসে আছে।
অর্ণব আর মীরা বাবার কাছে গিয়ে দেখল সত্যি অনেকগুলো টিয়া পাখি আম গাছে বসে আছে। অর্ণব বলল,
হ্যাঁ বাবা, সত্যিই তো কত টিয়া পাখি বসে আছে।
কি মজা, কি মজা, আমরা টিয়া পাখির সাথে খেলবো।
মা, এই বাড়িটা সত্যিই খুব সুন্দর। তুমি কি জানো, আমি এই বাড়িটাতে অনেক মজা করব।
হ্যাঁ অর্ণব, এই বাড়িটা তো তোমাদের জন্যই কিনেছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রথম রাতেই অর্ণব আর মীরা নিজেদের ঘরে ঘুমোতে গেল। নাইট ল্যাম্পের আলোতে ওদের একটু ভয় ভয় করছিল। তারপর একসময় ওরা ঘুমিয়ে পড়ল, কিন্তু হঠাৎ মাঝরাতে মীরার ঘুমটা ভেঙে গেল।
দাদা, তুমি কি কিছু শুনছো?
না না, আমি তো কিছু শুনিনি। কেন?
একটা শব্দ শুনলাম, যেন কেউ ফিসফিস করে কিছু বলছে।
ওহো, এটা কিছু না, এটা হয়তো বাতাসের শব্দ।
সকালবেলা সবাই মিলে একসাথে টেবিলে বসে ব্রেকফাস্ট করছে। এমন সময় তাদের মা তাদের জিজ্ঞাসা করল,
তোমাদের রাতের ঘুম কেমন হলো?
ভালোই হলো, কিন্তু মীরা বলল সে নাকি একটা ফিসফিস শব্দ শুনেছে।
নতুন বাড়ি তো, তাই এরকম মনে হচ্ছে। কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। আর তোমরা তো খুব সাহসী, একটুও ভয় পাও না, তাই না?
হ্যাঁ মা,
একদম ঠিক বলেছ।
পরের দিন বিকেলে অর্ণব আর মীরা বাগানে খেলা করছিল। তারা বাড়ির পেছনে একটা ছোট্ট পুকুর দেখতে পেল। পুকুরটা খুব সুন্দর, আবার কিছুটা ভয়ানকও। চারিদিকে ঝোপঝাড় জঙ্গল পুকুরটাকে ঘিরে রেখেছে।
দাদা, পুকুরটা দেখো, খুব সুন্দর, কিন্তু জানি না কেন এটা দেখে আমার খুব ভয় লাগছে।
আরে মীরা, পুকুরটা তো খুব সুন্দর, ভয় পেতে হবে না তোকে।
তারা পুকুরের পাশে বসে পাথর ছুঁড়ে খেলা শুরু করল। হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল। কেউ যেন ফিসফিস করে বলছে, আমাদের সাথে খেলো, আমাদের সাথে খেলো।
আমাদের সাথে খেলো, আমাদের সাথে খেলো।
মীরা শুনে ভয়ে ছুটে আসে অর্ণবের কাছে। তারপর বলে,
দাদা, ওই আওয়াজটা আবার শুনলাম, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, এবার আমি শুনতে পারছি, কিন্তু কেমন অদ্ভুত আওয়াজ, কোথা থেকে আসছে কি জানি।
তারা আওয়াজটা অনুসরণ করে পুকুরের পাশে একটা পুরনো গাছের কাছে গেল। গাছটার নিচে একটা ছোট বাক্স পাওয়া গেল। অর্ণব বাক্সটা খুলল। ভেতরে কিছু পুরনো পুতুল আর একখানা চিঠি ছিল। চিঠিটা খুলে তারা পড়তে শুরু করল। এই পুতুলগুলো আমাদের প্রিয় খেলনা।
এই পুতুলগুলো আমাদের প্রিয় খেলনা।
যদি তোমরা আমাদের সাথে খেলতে চাও তবে রাতের বেলা পুকুরের ধারে এসো।
যদি তোমরা আমাদের সাথে খেলতে চাও তবে রাতের বেলা পুকুরের ধারে এসো।
দাদা, এটা খুব ভয়ঙ্কর লাগছে। আমরা কি এই খেলাটা খেলবো?
আমারও ভয় লাগছে, কিন্তু আমরা যদি সত্যিটা জানতে চাই তাহলে এই চ্যালেঞ্জটা আমাদের গ্রহণ করতে হবে।
তারা চিঠিটা রেখে বাক্সটা আবার বন্ধ করে দিল এবং তারা ঠিক করল রাতে পুকুরের ধারে যাবে। রাত গভীর হতে শুরু করল। অর্ণব আর মীরা একসাথে জানালার পাশে বসে অপেক্ষা করছিল। চারপাশে নীরবতা, শুধুমাত্র ঝিঁঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছিল।
মীরা, চল এবার তাহলে যাওয়া যাক।
হ্যাঁ দাদা, কিন্তু আমরা সাবধান থাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
তারা টর্চ লাইট নিয়ে পুকুরের ধারে চলে গেল। পুকুরের ধারে পৌঁছনোর পর চারপাশটা খুবই অদ্ভুত লাগছিল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস বয়ে গেল এবং তারা একটা অদ্ভুত শব্দ শুনতে পেল।
আমাদের সাথে খেলো, আমাদের সাথে খেলো।
আমাদের সাথে খেলো, আমাদের সাথে খেলো।
দাদা, এবার আমরা কি করব?
আমরা অপেক্ষা করব এবং দেখব কি হয়।
কিছুক্ষণ পর তারা দেখতে পেল পুকুরের জলে কিছু একটা জ্বলজ্বল করছে। অর্ণব আর মীরা অবাক হয়ে তাকিয়ে রইল। হঠাৎ পুকুর থেকে দুটো ছায়ামূর্তি উঠল। তারা দুজনেই শিশু। তোমরা আমাদের সাথে খেলতে চেয়েছিলে, তাই না?
তোমরা কারা এবং কেন তোমাদের সাথে আমরা খেলবো?
আমরা এই বাড়ির পুরনো বাসিন্দা। অনেক বছর আগে আমরা এখানে খেলতাম, কিন্তু এক দুর্ঘটনায় আমাদের মৃত্যু হয়। আমরা এখনো খেলতে চাই।
তাহলে আমরা কি করব?
তোমরা শুধু আমাদের সাথে একটু খেলবে, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না।
ঠিক আছে, আমরা খেলবো।
তারা খেলাটা শুরু করল। ছায়ামূর্তিগুলি তাদের নিয়ে একটা অদ্ভুত খেলার জগতে নিয়ে গেল। সব কিছু যেন স্বপ্নের মতো লাগছিল। অর্ণব আর মীরা বাকিদের সাথে প্রথমে একটু একটু ভয় পেলেও আস্তে আস্তে খুবই আনন্দের সাথে খেলতে শুরু করল। তারা লাফাচ্ছে, ফুর্তি করছে, মজা করছে, আনন্দ করছে। এর আগে তারা এরকমভাবে কোনোদিনও খেলেনি। তাদের বাবা মা কখনো এভাবে এমন কোনো সুন্দর জায়গায় তাদের নিয়েই যায়নি।
কিন্তু কিছুক্ষণ পর অর্ণব আর মীরা ছায়ামূর্তিদের সাথে খেলতে খেলতে বুঝতে পারল যে তাদের সাথে কিছু একটা অদ্ভুত ঘটছে। তারা যেন বেশি বেশি হাওয়ায় উড়ছে আর দোলনায় একটু বেশি ঝুলছে।
দাদা, আমার ভয় করছে। এতক্ষণ ভালো লাগছিল, কিন্তু এখন দেখো কেমন যেন সবকিছু বদলিয়ে যাচ্ছে। আমরা এতটা করে হাওয়ায় উঠছি।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। দেখ, দোলনাটা কেমন জানি বেশি বেশি করে দোলছে।
আমার ভয় করছে দাদা, কিছু একটা করো।
তুই চিন্তা করিস না, আমি কিছু একটা করছি।
এই বলে অর্ণব ছায়ামূর্তিদের উদ্দেশ্যে চিৎকার করে বলতে থাকে,
তোমরা কোথায়? তোমরা আমাদেরকে এখানে নিয়ে এসছো কেন? আমাদের ফিরিয়ে দিয়ে এসো। আমরা আর খেলতে চাই না, আমাদের ভয় করছে।
তোমরা তো খেলতে চেয়েছিলে, এখন ভয় পাচ্ছ কেন?
না, আমরা এখন আর খেলতে চাই না, আমাদেরকে ফিরিয়ে দাও।
আমরা তোমাদের ফিরিয়ে দিয়ে আসব, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
আমরা চাই তোমরা আমাদের গল্পটা জানো।
কি গল্প?
অনেক বছর আগে আমরা এই বাড়িতে থাকতাম। আমার নাম ছিল রাহুল আর ওর নাম ছিল রিনা। আমরা খুব ভালো বন্ধু ছিলাম এবং প্রতিদিন এই পুকুরের ধারে খেলতাম। একদিন আমরা একসাথে খেলা করছিলাম। কি রে রিনা, কি করছিস?
এই তো পুকুরে কাগজের নৌকা ভাসাচ্ছি।
কই কই, আমাকেও দে, আমিও নৌকা ভাসাই। বাহ, বেশ সুন্দর তো নৌকাটা। এবার দেখ আমি কত দূর নৌকাটাকে পাঠাই। দেখ দেখ, আমার নৌকা সবচেয়ে আগে। কি মজা, কি মজা!
আচ্ছা ঠিক আছে, এবার আমিও নৌকা ছাড়বো, সেটা অনেক দূর যাবে।
এই বলে রিনা তার নৌকাটাকে জলে ভাসাতে গিয়ে পা পিছলে পড়ে গেল, আর জলে পড়ে গিয়ে সে চিৎকার করতে লাগলো।
আমায় বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমায় বাঁচা রাহুল! আমায় বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমায় বাঁচা রাহুল!
রিনা দাঁড়া, আমি তোকে বাঁচাবো রিনা, আমি আসছি। বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও আমাদের, আমাদের বাঁচাও, আমরা ডুবে যাচ্ছি, বাঁচাও আমাদের,
কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাদের,
বাঁচাও আমাদের, আমরা ডুবে যাচ্ছি, আমাদের বাঁচাও।
আমরা ডুবে গেলাম। কে কোথায় আছো? বাঁচাও!
আমরা কখনো আর বাড়িতে ফিরতে পারিনি। আমাদের আত্মা এই পুকুরের সাথে বাঁধা পড়ে আছে। আমরা খেলতে চাই, কিন্তু কেউ আমাদের সাথে খেলতে আসে না। তাই তোমরা আমাদের সাথে খেললে আমরা খুব খুশি হব।
তাহলে তোমরা আমাদের কি করতে বলছো?
তোমাদের গল্পটা শোনালাম কারণ আমরা চাই না তোমরা আমাদের মতো কোনো দুর্ঘটনায় পড়ো।
আমরা তোমাদের সাহায্য করতে চাই। আমরা কি করতে পারি বলো?
তোমরা যদি আমাদের আত্মাকে মুক্তি দিতে চাও, তাহলে পুকুরের তলায় একটি প্রাচীন মুদ্রা আছে, সেই মুদ্রা উদ্ধার করে আমাদের আত্মাকে মুক্তি দিতে পারবে।
কিন্তু আমরা কিভাবে পুকুরের তলায় যাব?
আমরা তোমাদের সাহায্য করব, কিন্তু তোমাদের সাহস রাখতে হবে। পরের রাতে অর্ণব আর মীরা আবার পুকুরের ধারে গেল। রাহুল আর রিনা তাদের জন্য অপেক্ষা করছিল। এবার তোমরা পুকুরে ডুব দাও, আমরা তোমাদের সাহায্য করব। মীরা একটু ভয়ে হলেও সাহস করে পুকুরে ডুব দিল। অর্ণবও তার সাথে গেল। জলের তলায় সবকিছু খুব অদ্ভুত আর ভয়ানক লাগছিল। রাহুল আর রিনা সব সময় তাদের পাশে ছিল। জলের নিচে কিছুই ঠিকমতো দেখা যাচ্ছিল না। রাহুল আর রিনার ছায়ামূর্তিগুলি ওদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিল। এই পথে এসো, মুদ্রাটা এই দিকে কোথাও আছে। মীরা ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
দাদা, আমি যে কিছুই দেখতে পাচ্ছি না।
আমরা একসাথে আছি মীরা, চিন্তা করিস না।
ওরা সবাই ধীরে ধীরে পুকুরের একেবারে নিচে নেমে গেল। হঠাৎ সেখানে একটা পুরনো সিন্দুক দেখতে পেল। সিন্দুকটা অনেক ভারী। ওরা সিন্দুকটা খুলতে চেষ্টা করল।
হ্যাঁ, এই সিন্দুকের মধ্যেই মুদ্রা আছে। চেষ্টা করো, তোমরা এটা খুলতে পারবে।
অর্ণব আর মীরা একসাথে সিন্দুকটা খুলল। ভেতরে একটা ছোট্ট সোনালি মুদ্রা দেখা গেল। মুদ্রাটার উপর পুরনো লিপি খোদাই করা ছিল। এই মুদ্রাটাই আমাদের মুক্তি দিতে পারবে।
এটা কিভাবে কাজ করবে?
তোমরা এই মুদ্রাটা পুকুরের ধারে নিয়ে যাও এবং তিনবার আমাদের নাম ধরে ডাকো, তাহলেই আমাদের আত্মা মুক্তি পাবে।
অর্ণব আর মীরা মুদ্রাটা নিয়ে পুকুর থেকে উঠে এলো। তারা পুকুরের ধারে বসে মুদ্রাটা হাতে ধরে রাহুল আর রিনার নাম ধরে ডাকল।
রাহুল, রিনা, তোমাদের আত্মা মুক্ত হোক। রাহুল, রিনা, তোমাদের আত্মা মুক্ত হোক। রাহুল, রিনা, তোমাদের আত্মা মুক্ত হোক।
মুদ্রাটা হঠাৎ জ্বলজ্বল করতে শুরু করলো। ধন্যবাদ অর্ণব আর মীরা, তোমাদের সাহায্যে আমরা মুক্তি পেলাম।
তোমরা আমাদের বন্ধু, আমরা সব সময় তোমাদের পাশে থাকব।
অর্ণব আর মীরা অবাক হয়ে তাকিয়ে রইল। তাদের চোখে জল চলে এলো। মীরা কাঁপা কাঁপা গলায় বলল,
বিদায় রাহুল আর রিনা।
রাহুল আর রিনার ছায়ামূর্তিগুলি এক মুহূর্তে হারিয়ে গেল। পুকুরের চারপাশটা হঠাৎ একদম শান্ত হয়ে গেল। অর্ণব বলল,
আমরা এটা করতে পেরেছি বোন, রাহুল আর রিনাকে মুক্তি দিতে পেরেছি।
হ্যাঁ দাদা, আমরা পেরেছি।
তারা ঘরে ফিরে এলো এবং মা বাবার কাছে সব কিছু বলল।
জানো মা, আমি আর দাদা দুটো ভূত বন্ধুকে মুক্তি দিয়েছি।
তাই নাকি?
সব শুনে তাদের বাবা মা তাদের সুন্দর মানসিকতা এবং সাহসের জন্য অনেক বাহবা দিলেন।
হ্যাঁ, ওরা আমাদের সাবধান করে দিয়েছিল, আমরা যেন পুকুরের ধারে খুব সাবধানে চলাফেরা করি।
কই শুনছো? দেখো তোমার ছেলে মেয়ে কি বলছে।
মা, তুমি কি আমাদের কথা বিশ্বাস করছো না?
হ্যাঁ বাবা, বিশ্বাস করছি। বিশ্বাস করব না কেন?
আমরা সত্যিই বলছি, ওরা দুইজন সত্যিই খুব ভালো ছিল, আমাদের একটুও ক্ষতি করেনি। আর ওদের কষ্ট দেখে আমাদেরও কষ্ট হচ্ছিল। কি বল মীরা?
হ্যাঁ মা, দাদা ঠিকই বলেছে, ওরা অনেক ভালো ছিল।
তোমরা কষ্ট করে যদি সত্যি ভূত বন্ধুদের মুক্তি দিয়ে থাকো, তাহলে তোমরা অনেক ভালো কাজ করেছো। আর তোমরা দুই ভাই বোন যেন সবসময় এমন করেই একসাথে মিলেমিশে সবার ভালো করো, মনে থাকবে?
হ্যাঁ বাবা, মনে থাকবে।
হ্যাঁ বাবা, মনে থাকবে।
এরপর থেকে অর্ণব আর মীরাকে কোনো দিন সেই রাহুল এবং রিনা নামের ছায়ামূর্তি দুটি দেখা দেয়নি, কিন্তু তারা সর্বদাই থেকে যাবে দুই ভাই বোন অর্ণব আর মীরার মনে। অর্ণব ও মীরা তাদের ভয়কে জয় করে রহস্যময় ঘটনার মুখোমুখি হয়েছিল এবং সাহসিকতার সাথে রাহুল ও রিনার আত্মাকে মুক্তি দিতে সহায়তা করেছিল। এই গল্প আমাদের শেখায় যে সাহস আর বন্ধুত্ব দিয়ে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব এবং পরস্পরের ভালো করাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নটি রঙিন টিভি।